মালিক আমি বড় পাবি আমি বড় গুণাদার ও আমি দশ বছর তোমার গোলামি করি নাই আমি বিশ বছর গোলামি করি নাই আল্লাহ আজকে মনিরুল ইসলাম শরীয়ত আমার ভাই শুনে গেছে পারে তার কোনো আর চিন্তা নাই তার চিন্তার কারণ নাই গো বাবা এ যুবক বাইরা তারি পাকা বাবাজিরা সবাই আমার দিকে একটা নজর তাকান এই যে দেখেন আমি হাতের ভিতরে আহার একটি সুদিয়া কাপনের মতো একটা দৃশ্য বানায় ফেললাম এমন একটা কাপড় আপনার শরীর একদিন উঠে যাবে আমার শরীরও একদিন উঠে যাবে জীবনে কত জায়গায় আমরা গোসল করলাম আহারে কক্সের বাজার ঘুরতে যাইয়া সমুদ্রের ভিতরে গোসল করলা কুয়াকাটায় ঘুরতে যাইয়া সমুদ্রে গোসল করলা এই যে মাদ্রাসার পুকুরটা বরাট করছে মসজিদের জন্য বিশাল বড় ময়দান এখন হয়ে গেছে কত মানুষ গোসল করছে আবার পিছনে একটা বিরাট পুকুর হয়ে গেছে ওই পুকুরে কত মানুষ গোসল করবে ও শোনাব একটা গোসল খানা বানাইছ বিদেশি ঝর্ণা লাগাইছ ওই ঝর্ণার পানি দিয়ে তুমি আর আমি গোসল করি এমন একটা দিন তোমারও আসবে এমন একটা দিন আমার আসবে আহার ওই ঝর্ণার পানির গোসল আমার হবে না পুকুরের পানির গোসল হবে না আমার আপনার একটা গোসল দিবে কেমন গোসল দিবে জানিনি বড়ই পাতার হালকা গরম পানি দিয়া গরম পানি দিয়া আপনার আমার গোসল দিবে গো বাবা ওই গোসলটা যেদিন দেওয়া হবে এরপরে আর দামি কাপড় পরতে দিবি